আপনাদের কি পরামর্শ দেন যে সার্ভিস একশো পঞ্চান্নটা গাড়ি লয় বাইরে হয় থেকে রাজনীতিবিদ কেন হইতে পারতেছেন না এটা ডক্টর ইউনুসিনে এটা জবাব দিতে হবে যে উনি যে এদেরকে শত্রু বানাই দিল আমি নিশ্চিত জানি বাংলাদেশের মানুষের কাছ থেকেও তারা সমর্থন হারাচ্ছে ফলে ভোটের দিকে তারা যাচ্ছে কনভেনশনাল ওয়েতে ওই যে হোন্ডা গুন্ডা মোটর গাড়ি টাকা পয়সা আপনার মিথ্যাচার করতে গিয়ে দাদাকে জমিদার বলতে হয় দু হাজার পঁচিশ সালে আপনি বুঝতে পারছেন না এটি আমাদের সমাজে যে সবচেয়ে হাস্যকর জীবনযাপনে যখন রিক্সা থেকে আপনি ফোর হুইলারে চলে যান এরা কি বোঝেন না ধরাকে সরা জ্ঞান করার চেষ্টা করছে আপনার লাগছে না ভাবতে যে শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি বেমানি করছেন আমরা তিনটি দলকেই তাদের কোনো কোনো আচরণে দেখতে পাচ্ছি গণ অভ্যুত্থানকে ভুলে যেতে এটা জনগণের হাতে পতন আপনি বলতেছেন এই কথার জন্য আপনি আজকে ট্রল হতে পারেন কারণ আমরা দেখতে পাইতেছি শেখ হাসিনার পতন ঘটায় শেখ এক দুই তিন চার পাঁচ দশ জন বারো জন পনেরো জন ছাত্র যারা বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য ওইখানে কোটা থাকবে কি থাকবে না ওইটা দেওয়ার জন্য যারা আন্দোলন করতে গেছিল তারপরে তারপরে তাদের প্রেসার অন্য অনেক কিছুতে তারা আসলে স্বীকার করে নাই এবং তারা ওইখানে দাঁড়িয়েছিল প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত ছিল সেই বারো জনই আসলে শেখ হাসিনাকে সরাইছে এবং সেই জন্য তারা একশো পঁয়ত্রিশটা গাড়ি দেওয়া চলবে সেই জন্য আজকে তারা যাকে ইচ্ছা যা খুশি তাই বলবে মানে এইটারে আপনি আসলে কি হয় দেখেন প্রিয় দর্শক আজকের এই ভিডিওটি আপনার জীবনে দেখা সেরা ভিডিও হতে যাচ্ছে কারণ আজকের ভিডিওতে আপনি দেখবেন আপনারা সবাই হয়তো কমবেশি জানেন কিছুদিন আগে সার্জিস আলম একশো গাড়ির মতো নিয়ে উনি ওনার নিজ গ্রামে একটা শোডাউনের মতো দিয়েছে সেই পরিপ্রেক্ষিতে এবার খালেদ মহিউদ্দিন সাহেব এমন ভাবে সার্জিস আলমকে মেয়াল মেখে তারপর ধরছে খালেদ মহিউদ্দিন সাহেব সার্জিস আলমকে এমন ভাবে সাই দিয়ে ধরছে যেটা দেখলে আপনি পুরো অবাক হয়ে যাবেন জাস্ট অবাক আসলে আমাদের দেশে একটা প্রচলিত সিস্টেম আছে কোনো রাজনৈতিক দল যদি মানুষের সমর্থন পেতে হয় তাহলে তাদেরকে গাড়ির বহর কিংবা মোটর সাইকেলের বহর নিয়ে তারপর যেতে হবে তো খালেদ মহিউদ্দিন সেইটি বারবার বলার চেষ্টা করতেছেন কেন গাড়ি ছাড়া কি মানুষের সমর্থন পাওয়া যায় না মানুষের ভালোবাসা পাওয়া যায় না গাড়ি কেন নিতে হবে গাড়ির বহরই কেন নিতে হবে উনি আরো বলতেছেন যে সবাই ছাত্র কিন্তু এদের নামে তো চলেন আমরা কথা না বাড়িয়ে খালেদ মহিদ্দিন সাহেবের সেই ঐতিহাসিক ভিডিও ফুটেজটি দেখে আসি যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে এবং আপনাদেরকে অনুরোধ একটু লাইক দিন আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান চব্বিশ আর একাত্তর মিলায় একটা কাহিনী করবে যেটা ইচ্ছা সেটা তারা করতে থাকবে এটা কেমন কথা এই যে সরলীকরণ করা যে দশজন ছেলে বারো জন ছেলে শেখ হাসিনার পতন ঘটিয়েছে এটি আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় প্রাস্তিত্ব কেন আমি দেখেছি লক্ষ লক্ষ মানুষ আমি রাস্তায় ছিলাম লক্ষ লক্ষ মানুষ নেমেছে তাদের লক্ষ লক্ষ কারণ আছে কেউ ঘুমখুনে সজন হারিয়েছে কেউ শেয়ার মার্কেটে টাকা হারিয়েছে কেউ ভোট দিতে পারেনি কেউ আমি দুঃশাসনের শিকার হয়েছে এবং এগুলোকে যখন আপনি বিবেচনায় না নেবেন আপনার মাথায় ঢুকে থাকবে এক কোটা আমি আমি 17 জুলাই বলেছিলাম এটি এটি চাকরি পাওয়ার আন্দোলন না এটি মানুষের যে মনের যে ক্রোধ যে রাগ যে অভিমান যে ঘৃণা এটি তার আন্দোলন না এবসলিউটলি কিন্তু ডক্টর ইউনূস

রকস্টার মাস্টার মাইন্ড এখনো পশ্চিমার অডিয়েন্স এক শব্দে বলতে আপনি অনেক সময় কার্যকর কিন্তু এটার যে এটার যে রাজনৈতিক এফেক্ট এটার যে সামাজিক এফেক্ট এটা ওনার ভাবা উচিত ছিল মাস্টার মাইন্ড ওনার বলা উচিত ছিল না ছাত্ররা তার নিয়োগকর্তা এখন এটি বলে আপনি মানে আপনি জানেন না আমরা যদি ভবিষ্যৎ দ্রষ্টা হই ভবিষ্যতে যে উনি কত বেকায়দায় পড়তে যাচ্ছেন এবং মানে আপনি আমি আমি মনে করি এই সরলীকরণ আওয়ামী লীগ যেরকম একভাবে করছে অন্তর্বর্তী সরকার প্রধান এবং তার উপদেষ্টারা আরেকভাবে করছে এবং এখানে সবাই ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে দূর থেকে সেই জনগণ তাকিয়ে দেখছে যে ভাই আমার যে ছেলে মারা গেল আমার যে তিরিশ হাজার আহত হলো কেউ পা হারালো কেউ চোখ হারালো আমরা এই নাটক দেখার জন্য দেখার জন্য অনেক ধন্যবাদ আশা ভাই আশা পাই আপনি একটা জিনিস খেয়াল করবেন যে জুলাই আন্দোলনের পর তাদের যে সমন্বয়ক ছিল সেই সমন্বয়করা এক মাসের মতো হয়েছে একটু এদিক ওদিক তারা একটা নিজস্ব দল করছেন এবং কিন্তু সেই দলটারে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের ছিটে ফোটাও পাইতেছি না এখন আপনি যেহেতু তাদের একটা অনেক বড় সমর্থক ছিলেন আমি যেহেতু তাদের অনেক বড় সমর্থক এখনো আসি সেই জন্য আমি আপনার এই প্রশ্ন করতেছি তারা একটিভিস থেকে রাজনীতিবিদ কেন হইতে পারতেছেন না মানে মানে আমি তো দূরে আসি আমার থেকে তো তারা পরামর্শ চায় না কিন্তু আমি জানি আপনার থেকে পরামর্শ চাই আপনাদের কি পরামর্শ দেন যে সার্জিস একশো পঞ্চান্নটা গাড়ি লয় বাইর হয় একশো পঞ্চান্নটা গাড়ি লয় বাইর হওয়া হয়তো দরকার আছে

আপনি যখন বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল গ্রুপের থেকে টাকা নেন বলে অভিযোগ হয় আপনার অফিস বিল্ডিং দেখে যখন মানুষের সন্দেহ হয় ওই বিল্ডিং এর মালিক কে এবং এর ভাড়া কে দেয় এবং আপনার জীবন যাপনে যখন রিক্সা থেকে আপনি ফোর হুইলারে চলে যান এরা কি বোঝেন না যে মানুষ আসলে এবং ইন্টারকনে যখন ইফতারি করেন না না কিন্তু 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 আশা পায় ওদের যে সবচেয়ে বড় নেতা নাহিদ সাহেব তো আবার আমরা দেখলাম বাসে করে যাইতেছেন মানে আমরা কি একজন দুজন নেতার দিয়ে আসলে বিবেচনা করতে থাকবো মানে আমরাই বা ওদের কিরকম ভাবে বিবেচনা করবো মানে ওরা তো আমি আপনাকে বলি না প্রথম কথা একজন দুইজন নেতা দিয়ে অতীতে আমরা বিবেচনা করে ভুল করেছি দেখুন আমাদেরকে সংগঠনকে দেখতে হবে সংগঠনের রাজনীতিটা কি দেখতে হবে এবং সেই রাজনীতিটা জনগণের কাছে কিভাবে ডেলিভার্ড হয় সেটা দেখতে হবে এখন নাহিদ একটা সিম্পল লুকিং শার্ট পরে রিক্সায় করে ব্যানগাড়িতে করে বাসায় গেল এটা কিন্তু একটা স্ট্যান্ডবাজির মত মনে হবে যদি পুরো সংগঠনটাকে আপনি দেখেন দেখুন বিএনপি জামাত এবং জাতীয় নাগরিক পার্টি সবাই কনভেনশনাল রাজনীতি করে ভোট করে পাওয়ারে যেতে তো নতুন চাচ্ছে বন্দোবস্ত হওয়ার কথা দেখুন জাতীয় নাগরিক পার্টির অন্তত দশটি সমালোচনা আমি করতে পারবো এই কথা কাজগুলো তাদের করা ঠিক হয় নাই তারা মানুষ থেকে দূরে সরে যাচ্ছে আমরা চেয়েছিলাম যে তারা যেন সততার সাথে করে তারা যেন নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে যায় সেই জায়গাটিতে জাতীয় নাগরিক পার্টি অনেক হয়ে যাচ্ছে প্রতিদিন তারা আমার কাছ থেকে সমর্থন হারাচ্ছে আমি নিশ্চিত জানি বাংলাদেশের লাখ লাখ মানুষের কাছ থেকেও তারা সমর্থন হারাচ্ছে ফলে ভোটের দিকে তারা যাচ্ছে কনভেনশনাল ওয়েতে ওই যে Honda গুন্ডা মোটর গাড়ি টাকা পয়সা আপনারা মিথ্যাচার করতে গিয়ে দাদাকে জমিদার বলতে হয় 2025 সালে আপনি বুঝতে পারছেন না এটি আমাদের সমাজে যে সবচেয়ে হাস্যকর আমাদের সমাজে তো কেউ প্রজা ছিল না আমাদের সমাজে তো সবাই রাজা ছিল আপনি নিশ্চিত আপনার ক্লাসরুমে দেখেছেন আমি দেখেছি এই এই দারিদ্র থেকে তো আমাদের মানসিক দারিদ্র থেকে তো আমাদের বেরোতে হবে গতকাল সাংবাদিকরা যে একাত্তর চব্বিশ নিয়ে প্রশ্ন করেছেন এই প্রশ্ন করা এই তুলনা করতে চাওয়া এইটাকে কিভাবে বলবেন ছাত্রদেরকেও আমরা দেখেছি যে দ্বিতীয় স্বাধীনতা নিয়ে কথা বলতে যেটি বিএনপির নেতারা বারবার বলছেন যে স্বাধীনতা একবারই হয় আগামীতেও কিন্তু আমরা আরো ভয়ঙ্কর পাঁচই অগস্ট হয়তো দেখতে হবে যদি না রাজনৈতিক দলগুলো বুঝে থাকে যে জনগণের ভাষা দেয়ালের লিখন তাদের জন্য কি ছিল কাজেই বারবার স্বাধীনতার সাথে তুলনা করা আমার মনে হয় একটু বালখিল্যতা এবং সেটির একটা গুরু রাজনৈতিক উদ্দেশ্য আছে এখন আমি আপনাকে বলি যে ছাত্ররা বারবার মনে করছে যেমন নাহিদ ইসলাম আজকেও বলেছেন যে ষোলো বছরের অত্যাচার লিপি রনের ভেতর দিয়ে যারা গেছে তাদের কাছে এটি স্বাধীনতা কিন্তু আমি তার সাথে দ্বিমত করি সংস্কারের আশা ভাই আপনার অনুমতি নিয়ে আমি শুধু ওই সময়টা কথা মানে রিপন ভাই আমি আশাপ ভাই কোনো একটা জায়গায় একসাথে কথা বলতেছিলাম সেটা দুই হাজার বারো তেরো সালে এরকম হতে পারে সেই সময় তেরো সালে নির্বাচিত হওয়ার পরপর চোদ্দো সালে চোদ্দো সালে এসে আমরা শুনলাম বা চোদ্দ সালে নির্বাচনের পর পর আর কি আমরা শুনলাম যে শেখ হাসিনা 2041 সাল পর্যন্ত ক্ষমতা থাকতে চান আমার তো খুবই হাসার অভ্যাস আমি খুব জোরে একটাট্ট হাসি হাসলাম যে এগুলি কি বলে পাগল টাগলে মত কথা কিন্তু আসলে যদি 2024 এর জুলাই আগস্টে এরা এই ঘটনা না করত এটা তো 2041 তো 2041 তো মনে হয় মানে মানে তারা তো ক্ষমতাটাকে এইরকম ভাবে দেখতিছিল যে এখানে তো আর কোন কিছু মানে যেটা আমরা হাইসা উড়িয়ে দিতে চাইছিলাম সেটাই তো বাস্তবতার দিকে যাচ্ছিল